আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and Sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রত্যেক দিনের মতো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিচেকার সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপরে ঘড়িতে তখন বাজছিল সকাল 9:30। তো দেখো একদম চনমনে রোদ উঠে গেছে, আর আমি জানলাটা খুলতে একদম ঘরে একদম রোদ্দুর। তো খুব ভালো লাগে এই শীতের দিনে আমার উপরে রুমগুলোতে। তো দেখো উপরে সমস্ত কিছু কাজকর্ম একদম কমপ্লিট করে দুটো ঘর একদম বেড ক্লিন করে সমস্ত কিছু কাজ করে নিয়েছি। তো দেখো হাঁসের ডিম নিয়ে এসেছিলো, তো হাঁসের ডিমগুলো একবার তোমাদের শেয়ার করলাম। আর এগুলোই আজকে রান্না করব। তো দেখো আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে এই তরকারিটা করব। তো দেখো এই যে মশলাটা কষছি, তো তরকারিটা আমি সিটি মেরে নিয়েছি। মশলা কষা হয়ে গেলে আমি সবজিটা তেলে ফেলে নেবো, মানে মশলার সঙ্গে কষিয়ে নিব। তো দেখো একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তারপরে রান্নাটা প্রায় কমপ্লিট। তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ করে ডিম ভেজে রান্না প্রায় একদম কমপ্লিট। তো দেখো রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি, ওভেন পরিষ্কার করা। আর এই যে ছোট্ট একটা রান্নাঘর তোমাদেরকে প্রায় দিনই দেখা যায়। আর এই যে হচ্ছে আমার রান্নাঘর একদমই ছোট্ট। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তো দেখো এঁঠো বাসনগুলো কলপারে নিয়ে গেলাম, তো যেগুলো মাজবো। আর আমাদের উঠোনটা দেখলে কত বড় আর একদম সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের কুল গাছ, কারণ কুল গাছে প্রচুর ফুল এসছে। তো প্রত্যেকটা মানে কুল গাছে যখন কুল ধরবে শেয়ার করব, আর আঙ্গুর গাছেও যখন আমাদের আঙ্গুর আসবে তখনও তোমাদের শেয়ার করব। তো দেখো অলরেডি আমি ওপরে উঠে গেছি। তো ওপরে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে কাচা ধোয়া করে ওপরটা একবার শেয়ার করে দিলাম ছাদটা। তারপরে আমি স্নান করে নিচে নেমে চলে এসেছি। তো আয়নার সামনে একবার দাঁড়ালাম, তোমাদেরকে দেখালাম। তো দেখো আমি রান্না করে নিয়েছি। তো এটা হচ্ছে শাক, আর যে ডিমের কারি করেছিলাম, আর সবজি করেছিলাম বেগুন, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে। তো দেখো রান্না আমরা খেতে বসবো, তো তার আগে আমার বর খাবার নিয়ে এসছে হেসেলে, যেহেতু পৌরসভার কাজ করে তো প্রায় দিনই খাবার পায়। তো এই যে ভাত, আলু ভাজা, ডাল, কাতলা মাছের ঝোল, চাটনি আর একটা শুক্তো ছিল। তো মেয়ে আর এই যে আমার দেওরের মেয়ে এসছে চাঁদনি, তো ও আর আমার মেয়ে ওর ভাতটা খেয়ে নিল, আর আমিও ভাত খেতে বসে গেছি। এই যে তো ভাত খেয়ে একদম দুপুরবেলায় ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে মেয়ের জন্য দুধ গরম করলাম। তো মেয়েকে দুধ গরমটা খাইয়ে দিলাম, কি যেহেতু ও টিউশন থেকে এসে দুধ খায়। আর এই রাত্রে আমি গোলা রুটি করছি, তো রুটি করা হয়ে গেছে, মানে গোলা রুটি শুরু করেছি। তো দেখো শেষটা মানে অনেকটা গোলা রুটি হয়ে গেছিলো, সেটা শেয়ার করা হয়নি। তো রাত্রে যে খাবার খেতেও বসে গেছি। তো ভিডিওটা আমার খুব ছোট্টর উপরে করলাম, তো মেয়েকে পড়তে, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমার সঙ্গে দেখা হবে নতুন একটি ব্লগে।